নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন খবর নিয়ে এসেছি, তা হলো কারচুপি অতীত, এবার কড়া সিদ্ধান্ত সরকারের, পুজোর আগেই বিরাট উদ্যোগ। রাজ্যবাসীর সুবিধার জন্য প্রায় নানান উদ্যোগ নেয় পশ্চিমবঙ্গ সরকার। এবার যেমন পুজোর আগেই জমি নিয়ে একটি বড় খবর সামনে এলো। সরকারের তরফ থেকে বিরাট সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ফলে এবার জমি নিয়ে কারচুপি বন্ধ হবে বলে মনে করা হচ্ছে। নবান্ন তরফ থেকে এমন একটি পদ্ধতি চালু করা হচ্ছে যাতে আমজনতার চিন্তা অনেকখানি কমবে বলে অনুমান। জমি নিয়ে কী সিদ্ধান্ত নিল সরকার? পশ্চিমবঙ্গ সহ দেশের নানান প্রান্তেই জমি সংক্রান্ত ঝামেলার কথা শোনা যায়। বহু ক্ষেত্রে সেই জল গড়ায় আদালত অবধি। কখনও মালিকের অজান্তেই তার জায়গা বিক্রি হয়ে যায়, কখনো আবার ভুল কাগজপত্র দেখিয়ে টাকা নিয়ে ফেরার হয়ে যায় কিছু অসাধু মানুষ। কখনো কখনো আবার জমি ট্রান্সফারের সময়ও বেশ কিছু ত্রুটি চোখে পড়ে। এবার সেই সকল সমস্যার সমাধান করতে নবান্ন তরফ থেকে নয়া পদ্ধতি চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খবর। নতুন পদ্ধতি আগেই জানানো হয়েছিল, প্রত্যেকটি জমির খতিয়ানের সঙ্গে মালিকের ফোন নম্বর যুক্ত করার কথা। এর ফলে কোনো অসাধু মানুষ কাগজপত্র বানিয়ে যদি জমি হাতানোর চেষ্টা করে, তাহলে সেটা বন্ধ করা যাবে। জানা যাচ্ছে, নয়া পদ্ধতিতে যদি কোনো জমি ট্রান্সফার হয়, তাহলে সঙ্গে সঙ্গে মালিকের ফোনে মেসেজ পাঠিয়ে দেওয়া হবে। তাই সময় নষ্ট না করে পদক্ষেপ নেওয়া যাবে। প্রায় 5.5 কোটি জমির খতিয়ানের সঙ্গে মালিকদের ফোন নম্বর যুক্ত করা হবে। পুজোর পরেই এই নতুন পদ্ধতি চালু হবে বলে খবর। শুধু তাই নয়, জমি সংক্রান্তে নতুন পদ্ধতি চালু করা হবে হলে জনতার উদ্দেশ্যে সেই বিষয়ে প্রচারক করে দেওয়া হবে বলে জানা যাচ্ছে। সরকারের এই সিদ্ধান্তের ফলে রাজ্যের বহু মানুষের সুবিধা হবে বলে অনুমান করা হচ্ছে। এক্ষেত্রে আপনার নামে যদি কোনো জমি থাকে, তাহলে বাংলার ভূমি ওয়েবসাইটের দ্বারা নিজের ফোন নম্বরের সঙ্গে সেটি লিঙ্ক করে নিতে হবে বা নিতে পারেন। এর জন্য প্রথমে আপনাকে সংশ্লিষ্ট ওয়েবসাইটে গিয়ে সাইন আপ করে নিতে হবে। এরপর যথাযথ তথ্য দিয়ে রেজিস্টার করে লগ ইন করে নিজের জমির খতিয়ানের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করে নিতে হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।